এটা আমার মা, অনেক দিন আগেই চলে গেছে আমাকে ছেড়ে বা আমাদের ছেড়ে। মা ছাড়া জামাই ষষ্ঠীর ভিডিও আজ দিলাম। অনেক দিন হয়ে গেছে জামাই ষষ্ঠীর ভিডিওটা ছাড়বো ছাড়বো করে ছাড়া হয়নি, শুধু এই মায়ের কারণেই। আজ জামাই ষষ্ঠী, দুই মেয়ে আর পীযূষ সবাই মিলে যাচ্ছি বাগনান। তমলুক থেকে বাগনান যাওয়ার পথটা আপনাদের সাথে অনেকবারই শেয়ার করেছি, আবার শেয়ার করলাম। ভিডিওটি দেখুন, ভালোই লাগবে। আমার বাপি মা যতদিন নেই, বাপি জামাই ষষ্ঠীর সব নিয়মকানুন মেনে জামাইকে ফোঁটা দেয় এবং জামাই ষষ্ঠী করে। জামাই ষষ্ঠীর দিন জামাইকে ফোঁটা দিয়ে তারপরেই খাওয়ার নিয়ম। বাপি বা মা উপোসেই থাকে, যতক্ষণ না জামাই জল খায় ততক্ষণ মা বাপি জল খেতে পারে না। আমরা চলে এসেছি অনেকক্ষণই। প্রথমে ফলার লুচি খাইয়ে বাপি ফোঁটা দিল, এইবারে ভাত খাওয়ার পালা। ভাই, ভাইয়ের বউ সব ব্যবস্থাই সুন্দর করে করে।
আর এটা ভাইয়ের মেয়ে। আজকের দিনটা ভালোই কাটলো, কিন্তু ওই মনের মধ্যে একটাই কথা সবসময় বাজে, মা থাকলে আরও ভালো লাগতো, মা ছাড়া কারো কি ভালো লাগে? বিকেল হয়ে গেছে, এইবারে চললাম তমলুকের দিকে। পিছন থেকে বাড়ির ছবি তুলতে আমার খুবই ভালো লাগে, যখনই বেরোই পিছন থেকে ক্যামেরাটা এ করে রাখি। মা থাকলে মা আসতো, বাপি ভাই এসেছে। এটা আমার বাপি জায়গা কিনেছে একদম রোড সাইডে, সেটাই আমরা দেখছি এবং এখানে কিছুটা সময় কাটালাম। এইবারে আমরা চললাম বাড়ির দিকে। আমরা প্রায় তমলুকের রাস্তা ধরেই নিয়েছি, মেছেদা পেরিয়ে এটা কাকটিয়া বাজার। এখানে জামাই ষষ্ঠীর ভিড় দেখুন। আমরা তো গাড়ি থামিয়ে অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম, শুধু ফল কেনার ভিড়।
আমরা বাড়ি চলে এসেছি, এটা তমলুক কোর্ট। আর আমাদের জন্য এই যে একজন অপেক্ষা করছে, তাকেও একটু দেখিয়ে দিই। সারাদিন একাই ছিল। ভিডিওটি আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।